আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো cricket খেলার টুর্নামেন্ট। তো আমরা যাচ্ছি cricket খেলতে। তো পথে দেখলাম অনেক চকলেট আছে। তো চকলেটগুলো আপনারা অনেকেই গ্রামাঞ্চলের লোকজন চিনবেন, বাকিরা চিনবেন না। তো সবাই আমরা চলে গেলাম হাঁটতে হাঁটতে কিছু দূর। সবার হাতে ছিল, কয়েকজনের হাতে ছিল ব্যাট, আর আমার হাতে ছিল মোবাইল। তো তারপরে একটা ভ্যানে উঠে পড়লাম, আমাদের নিজস্ব ভ্যানই। তো ভ্যানে ওঠার পরে সবাইকে একটু দেখালাম যে আমরা কারা কারা যাচ্ছি, 7-8 জন ছিল। তারপরে রাস্তাঘাটের ভিউ দেখালাম। তো খেলার টাইমটা ছিল বিকেল 4টার দিকে, তো সেহেতু সেই সময় রোদ একটু কম থাকে। আর আমরা যেদিন খেলা ঠিক করেছি সেদিন হঠাৎ করে দেখলাম মেঘলা হয়ে গেছে আকাশটা। তো একদিক থেকে ভালোই হয়েছে, গরম কম, আর যেহেতু গরমের কাল সেহেতু একটু গরম লাগবেই। তারপরে ভ্যানে উঠে আবারও আস্তে আস্তে আশেপাশের ভিউ দেখাতে লাগলাম। তো বিকেলের এই সময়টা আসলে অনেক সুন্দর লাগছিল, আশেপাশের সব ঘের, আর আমাদের মাঝখানে আছে, হ্যাঁ, কি চিনতে পারছেন? আমার video তে আগে তাকে অবশ্যই দেখছেন। তো বেশি কিছু বলবো না তার বিষয়ে এখন, কারণ এখন আমাদের মুডটা হচ্ছে খেলা নিয়ে। তো আশেপাশের ভিউ দেখলাম, সবই ঠিক আছে। তারপরে ছোটো একটা রোডের ভিতর ঢুকিয়ে পড়লাম। আসলে আমাদের এই রোডে কিছু দূর গেলেই আমাদের খেলার মাঠ। তো আস্তে আস্তে প্রায় চলে এসেছি। ও এবার আমরা আস্তে আস্তে লেবে পড়বো। তো আমি আগে থেকে ল্যাবলাম, কারণ আমার একটু video করা দরকার ছিল। আর এই হচ্ছে যে গরিবের ডিপজল, সে কিন্তু অনেক খেলা পারে, মানে মোটামুটি পারে। সে একটু ভঙ্গিমা দিচ্ছিল কেমনভাবে সে ছয় মারবে, কিন্তু আসলে এটা তো ছয় না, এটা মেনি খেলা মানে। তো কী আর বলবো, যাই হোক। তো মাঠের সামনে আমি এসে গেছি, মানে এখান থেকে সোজা ওই সামনে দেখা যাচ্ছে মাঠ। তো আমি আগে থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম মাঠটা আপনাদের দেখানোর জন্য। তো ভিতরে যাইতে যাইতে দেখলাম আসলে অনেক ভালোই আছে, যেমন ভাবছিলাম তার চেয়ে একটু বেশি ভালো। মানে একটা পুরো বিলের মাঝখানে, মানে ধানের জমির মাঝখানে একবার একটা মাঠ বানিয়ে ফেলেছে এরা। যেহেতু এ সময় কোনো ধান চাষ হয় না, সেই জন্য এরা একটা মাঠ বানিয়ে ফেলছে। এখানে এই সময় এরা টাইম পাস করে বা খেলা করে। তো মাঠটা দেখলাম অনেক ভালোই আছে, ক্রিজও ভালো আছে, সব কিছুই ওকে। এখন আস্তে আস্তে সবার অপেক্ষা, কারণ অনেকে এখনো এসে পারে নাই। তো দেখুন আপনারা একটু দেখুন, ভিউ দেখুন খালি, এই সময়টার ভিউ কিন্তু সেই ছিল। তারপর আস্তে আস্তে সবাই এসে যাওয়ার মতো হয়ে গেছে, আমাদের লোকেরা স্ট্যাম্প পুঁতে ফেলছে। তারপরে সবাই একটু প্র্যাকটিস করবে, মানে তারা তো মেলাদিন খেলা করে না হয়তো, এই জন্য প্র্যাকটিস করবে। তো আমাদের বুলডোজার সাহেব প্র্যাকটিস করে ফেললেন। তারপর আরও কিছু কিছু প্র্যাকটিস করার জন্য রেডি। তাকে আমি পোলাট বলে ডাকি, কারণ তার শরীর টরীর দেখে একটু পোলাট পোলাট ফিল আসে আমারও। তো যাই হোক, তারা প্র্যাকটিস করতে থাকতেছে আর আমি দেখতেছি কী করি। তারপরে খেলা শুরু হয়ে গেছে এবং আমার কাছে বলার ছিল সেটা দেখিয়ে দিলাম আপনাদের। এই বলটা কিন্তু আমি তাকে আউট করে ফেলছিলাম পুরোই। সে কিন্তু ছিল পোলার্ডের আব্বা, আর আমি তাকে সোজা চাহাল বানিয়ে দিয়েছি। আমি যেহেতু উল্টো পাল্টা লোক, সেহেতু উল্টো পাল্টাভাবে উইকেট পেলাম। তো এইভাবে খেলতে খেলতে তাদের সাথে মজাই লাগছিল। তো আমি সব video ই দেখাই না খেলার, কারণ video তে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো আমার হাতে বল ছিল, সেই জন্য আমি কিছুটা আমার video ই দেখালাম, সবার video ই দেখালাম না। তো যে ভাইটা ব্যাটে আসছিলো সে ভাইটা মোটামুটি ভালোই খেলে, দেখা যাক, কারণ আমি আগেও খেলা করতে আসছিলাম, সেহেতু তার খেলা দেখছিলাম। এখন তাকে একটু বল টল করলাম, সে একটু ভাবভঙ্গিমা নিল মারার জন্য। তো তারপর আমি বল করছিলাম, কিন্তু সে মারতে পারি নাই। তারপরে ছোটোখাটো করে আউট মিস করে ফেলছিলাম। তো যাই হোক, এভাবে খেলা চলতে থাকে, আপনারা কিছুক্ষণ দেখতে থাকুন। তো তাদের ব্যাটিং প্রায় শেষ পর্যায়ে, তারপরে আমরাই ব্যাট ধরবো। তো এই বলেই তাদের প্রায় শেষ হয়ে যায় খেলা। তারপরে আমরা আস্তে আস্তে নিজেদের জন্য প্রস্তুতি নিই। তারপরে আমাদের খেলা শুরু হয়ে গিয়েছিলো, অনেকে আউট হয়ে গিয়েছিলো। তারপরে শেষ মুহূর্তের দিকে আমি প্রায় উঠে গেছি, দেখছি কিছু করা যায় কিনা। তো প্রথম বলে গিয়ে যে কী করবো সেটা নিয়ে কনফিউজ, যদি এক বলে আউট হয়ে যায় তাহলে তো শেষ। কিন্তু প্রথম এক বলে আউট হই নাই, কারণ প্রথম বলে দিয়ে দিচ্ছিলাম বাউন্ডারি মাইরা। দেখুন, তারা অনেক সময় লাগাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, খেলা তো একটু একটু সময় যাবেই। তারপর আমি প্রথম বলে তামিম ইকবালের মতো সামনে গিয়ে চুপ করে মেরে দিচ্ছি 4, কারণ আমি তামিম ইকবালের ফ্যান। তো তারপরে অনেক খেলা হয়েছিল, আমি সব video ই দেখাই নাই, আমার video কিছুটা ক্লিপ দেখালাম। তারপরে আস্তে আস্তে তারা আবার বল করতে থাকে আর আমি ব্যাট করতে থাকি। তারা কিন্তু ভালো খেলা করে যেহেতু, কিন্তু আমরা এই ম্যাচটা কিন্তু আমরা জিতে গিয়েছিলাম। তারা যাতে ভালো করুক না কেন, শেষ মুহূর্তে এটা কিন্তু আমাদেরই জয় হয়েছিল। সেটা শেষ মুহূর্ত হলেই দেখতে পাচ্ছেন। এবার আমাদের বোলিং করেছিল মিয়া ভাই, তার বলেই আমি টুকুস করে টুক করে আউট হয়ে যাওয়ার মতো অবস্থা। তারপরে আমি আউট হয়ে গেছিলাম, তারপরে আমার অন্য প্লেয়াররা এসে গেছে যে খেলা করতে। তো এরপরই আমাদের জেতার সম্ভাবনা এসে যায় এবং আমাদের একটা প্লেয়ারই শেষ ফিনিশিংয়ে বাউন্ডারি মাইরা মাইরা তাদের বিধ্বস্ত করে দেয়। তো এই বলটাই ছিল উইনিং মোমেন্ট। তো আমাদের এই বলটাই সে টুকুস করে বাউন্ডারি মাইরা দেয়। তো দেখতে থাকুন, সে কিন্তু রেডি মারার জন্য, তারপরে টুকুস করে বল আসলেই টুকুস করে মাইরা ম্যাচ জিতিয়ে দেয়। তো এইটাই ছিল আমাদের জয় মোমেন্ট। তো আমাদের খেলা শেষ, আমি রাস্তায় এসে গেলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।